বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি।
প্রেসিডেন্ট চুপ্পু পদত্যাগ করেছে। প্রেসিডেন্ট চুপ্পু পনেরোই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল, সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি, ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের চার প্রভাবশালী মন্ত্রী উপদেষ্টারা এখন রিমান্ডে। মিন্টু রোডে ডিবি কার্যালয়ে রেখে তাদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেফতার করা হয়েছে। রাজধানী নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে তাকে। গত ছয় আগস্ট তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা জানায় আইএসপিআর।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু অবাক করা তথ্য দিয়েছেন, যেটা শুনলে আপনাদের গা শিরে উঠবে। এবং আরেকটা সুখবর, আওয়ামী লীগের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ শুরু হতে যাচ্ছে।
স্বৈরাচার হাসিনা রেজিমের দালাল শামসুদ্দিন মানিককে আমরা প্রত্যেকেই চিনি। অবসরপ্রাপ্ত বিচারক, নিজেকে বিচারপতি দাবি করা শামসুদ্দিন মানিক বাড়ি ভাড়া না দিয়ে এখন পালিয়ে আছেন। তাকে এখন আর পাওয়া যাচ্ছে না, এমনকি ফোন করলেও তিনি উত্তর দিচ্ছেন না।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরতেই হচ্ছে, সরে যেতেই হচ্ছে, তাকে পদত্যাগ করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন প্রক্রিয়ায় তিনি পদত্যাগ করবেন, সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে কোন প্রক্রিয়ায় তাকে সরানো হবে, নিশ্চয়ই সেগুলো নিয়ে ভাবনা রয়েছে।
যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভারত বিরোধী শক্তি এবং তারা প্রয়োজনে ভারতের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে সিভিল ওয়ারে যুক্ত হবে, অর্থাৎ এখানে অভ্যন্তরীণভাবে খুঁজে খুঁজে শ্রেণী শত্রু আওয়ামী লীগকে খুঁজবে আর সীমান্তের ওপারে গিয়ে ভারতীয় সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করবে।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে এবং রাজনৈতিক যে উত্তাপ চারদিকে ছড়িয়ে পড়ছে, প্রিয় দর্শক, এইসব কিছু আলোচনা পর্যালোচনা করে আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন এবং সেটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এই যে আমরা নতুন করে একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের স্বপ্ন দেখছি, এটা এখনো হয়ে যায়নি, এটা হওয়ার লড়াই আছে সামনে অনেক বড়। কিন্তু এই যে প্রাথমিক সময়টা, এটাকে আমরা যৌক্তিকভাবেই একটা স্বাধীনতার সময় বলে বিবেচনা করছি। আমার কাছে মনে হয়েছে আমরা আরেকবার স্বাধীন হলাম। আমাদের যাদের জন্ম স্বাধীনতার পরে হয়েছে তারা এই সময়টাকে সেই সময়ের সাথে একরকম তুলনা করে বোঝার চেষ্টা করেছি, আমরা সেভাবে ফিল করার চেষ্টা করেছি। এমনকি যারা ওই আনন্দটাও দেখেছেন, মনে রাখতে পারছেন, তারাও এই আনন্দটাকে তুলনীয় বলে বলছেন। সুতরাং আমাদের এই যে লড়াইটা হলো, এই যে গণঅভ্যুত্থানটা হলো, এটাও এক ধরনের মুক্তির লড়াই আমাদের ছিল, মুক্তিযুদ্ধের মতো ছিল, স্বাধীনতার সুখ পেয়েছি আমরা আবারও। ফলে যারা এই লড়াইয়ে অংশগ্রহণ করেছেন বিভিন্নভাবে, তাদের ত্যাগ আমাদের স্মরণে রাখতে হবে। এবং আমার কাছে টু সাম এক্সটেন্ট মনে হয় মাইক্রো লেভেলে আমাদের এই লড়াইয়ের যারা একেবারে বাস্তবের মাঠে রাস্তায় ছিলেন, যারা পুলিশ বা বিজিবি বা সেনাবাহিনীর সাথে, বিশেষ করে পুলিশ বিজিবির সাথে যারা তাদের লড়াইয়ের মুখোমুখি হয়েছেন, তাদের লড়াইটা আমার কাছে মাইক্রো লেভেলে মুক্তিযোদ্ধাদের চাইতে, একাত্তরের মুক্তিযোদ্ধাদের চাইতেও বড় বলে মনে হয়।
অনেকের কাছে অফেন্সিভ লাগতে পারে, কিন্তু আমি সেটা একটু বলতে চাই। নিশ্চিতভাবেই মাইক্রো লড়াই, মানে ম্যাক্রো যদি লড়াইয়ের কথা চিন্তা করি, সেটা মুক্তিযুদ্ধ অনেক বড় ক্যানভাসের অনেক বড় লড়াই, একটা দেশ আর একটা দেশ, একটা দেশের একটা অংশ, আমরা তখন পাকিস্তানি ছিলাম, বিচ্ছিন্ন হয়ে একটা নতুন দেশ তৈরি করার ঘোষণা দেওয়ার যে লড়াই, সেটা ম্যাক্রো লেভেলে তুলনীয় না, কিন্তু মাইক্রো লেভেলে আমি মনে করি এবারকার যারা লড়াই করেছেন তাদের লড়াই অনেক টাফার ছিল। আমি আসবো কেন এটা বলছি, আমরা একটা রিপোর্টের দিকে একটু চোখ বলে ভিডিওটা আমাদের অনেকের চোখে পড়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ দলিল আমাদের ভবিষ্যতের জন্য যে এই লড়াইয়ে কিভাবে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, কিভাবে বিভৎস ক্র্যাকডাউন আমাদের উপরে চালানো হয়েছিল। সেটা হলো ভিডিওটাতে দেখা যায় স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ সদস্য একটা ভিডিও দেখাচ্ছে এবং এখানে উপস্থিত আছেন যিনি আইজিপি, স্যাংশন প্রাপ্ত আইজিপি, যাকে দফায় দফায় এক্সটেনশন দিয়ে গেছেন শেখ হাসিনা, সেই আইজিপি তার পেছন থেকে ভিডিওটা করে। সেখানে একজন পুলিশ সদস্যকে বলতে শোনা যায়, গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয় আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, আমাদের এবারকার এই মুক্তির লড়াইয়ের জন্য। এই একটা ভিডিও অনেক স্টোরি বলে দেয়। ওই যে বললাম, এটা নির্বিকার ভাবে শুনছেন, দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি, এটা সরকারের ব্রুটালিটির একটা প্রমাণ। পুলিশ সদস্য যেভাবে যে ঢঙে বলছেন, কিছু আসে যায় না, মানে মারা যাচ্ছে ওরা মানুষ টানুষ না, ওরা সরকার বিরোধী লোক, সরকারের ভাষায় ট্যাগ দেয় রাজাকারের বাচ্চা টাচ্চা, তাই ওদের মারা যায়, কিছু আসে যেভাবে তিনি বলছেন। আমি লিঙ্কটা দিয়ে দেবো মন্তব্য, আপনারা শুনবেন যারা শোনেননি। এটার একটা সাইন। আর আরেকটা হচ্ছে ওই কথাটা যেটা আমি পড়ি মন ভরে যায় পড়লে, খুবই দুঃখের কষ্টের ব্যাপার, কিন্তু মনও ভরে যায়। গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটাই তাদের জন্য বলছে আতঙ্কের এবং দুশ্চিন্তা। এটা তাদের জন্য আতঙ্কের এবং দুশ্চিন্তা ছিল সে সময়, তাই অনিবার্যভাবে এটাই আমাদের আশার জায়গা ছিল। আমি কেন বলছিলাম মাইক্রো লেভেলে এইবারকার মুক্তিযোদ্ধাদের লড়াই একাত্তরের চেয়ে টাফ ছিল। খেয়াল করি আমরা একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যখন তাদের ট্রেনিং নিয়েছেন, ভারতে গেছেন, সেখান থেকে অস্ত্র পেয়েছেন, আধুনিক অস্ত্র পেয়েছেন, মানে সমান পর্যায়ের, হয়তো আপনার কাছে ট্যাঙ্ক বা শুরুর দিকে আপনার কাছে প্রচুর আর্টিলারি ছিল না, কিন্তু আপনার হাতে যে অ্যাসল্ট রাইফেল ছিল সেটা পাকিস্তান মিলিটারির সাথে তুলনীয়, আপনার কাছে মর্টার ছিল, আপনার কাছে গ্রেনেড ছিল, সো কাছাকাছি, হ্যাঁ পরিমাণে হয়তো আপনি আউটনাম্বার্ড হবেন সংখ্যায়, কিন্তু এটাও ওই পর্যায়ে। সুতরাং আপনি যখন যুদ্ধে নামছেন, সম পর্যায়ের অস্ত্র নিয়ে যুদ্ধে নামছেন, আপনাকে পাকিস্তান মিলিটারি যখন গুলি করছে আপনি তাকে একই রকম একটা বুলেট ফেরত দিতে পারছেন, অনেক সময় আপনি অ্যাম্বুশ করে আগে ভাগেই তাকে হামলা করে হতাহত করতে পেরেছেন। এবারকার যারা এই মাঠে ছিল খালি হাতে ঢিল, আমি এটা আলাদা একটা ভিডিও করেছি, বাংলাদেশের ইতিহাসে এটা কোথায় কোনোদিন হয়নি, পৃথিবীর ইতিহাস খুঁজলেও হয়তো পাওয়া যাবে না। আপনি ঢিল, গুলতি, লাঠি নিয়ে নেমে পড়েছেন, আপনি বুলেটে বুক পাততে নেমে গেছেন, অ্যাসল্ট রাইফেলের বুলেটে। আমি এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। প্রথম আলো একটা রিপোর্ট করে দেখিয়েছিল সেভেন্টি এইট পার্সেন্ট গুলি ছিল অ্যাসল্ট রাইফেলের গুলি, যারা মারা গেছে গুলি ছিল বুকে, পিঠে, মাথায়। সো আপনি ওই গুলির সামনে দাঁড়িয়ে গেছে কিছুই নেই, এবং এই পুলিশের ভাষ্য মতে আপনি গুলি করছেন, একটা মরে, একজন আহত হয়, ওই একটাই যায়, যে মরেছে সেই যায়, আর কেউ যায় না, বাকিটা যায় না, ওরা দাঁড়িয়ে থাকে এবং ওরা দ্বিগুণ হতে থাকে।
ক্রমাগত সংখ্যা বাড়তে থাকে। এই তো হয়েছে। শুধু এই যে লড়াইটা অনেক বেশি সাহসিকতার, অকল্পনীয় সাহসিকতা, মানে আমার কাছে চিন্তা করলেও অবাক লাগে এদেশের মানুষ কি করেছে। সব শ্রেণী পেশার মানুষ, আমাদের ছাত্ররা নেতৃত্বের জায়গায় ছিল, মানে যাদের শুধু ছাত্রদের আন্দোলন বলে আমাদের অন্য সব মানুষকে, আমাদের অভিভাবকরা নেমেছেন, আমাদের মধ্যবিত্ত নেমেছেন, নিম্নবিত্ত নেমেছেন, দরিদ্র মানুষজন নেমেছেন, রিক্সা চালকদেরকে আমরা দেখেছি, শ্রমিকদেরকে দেখেছি, কে ছিল না? সবাই ছিল, সব শ্রেণী পেশার মানুষ, সব সোশিও ইকোনমিক ক্লাসের মানুষ ছিল। তারা এভাবে দাঁড়িয়ে গেছেন। যেটা হয় বিপ্লব বলছেন কেউ কেউ বা অভ্যুত্থান সফল হওয়ার পর অনেকে এককভাবে ক্রেডিট ক্লেম করার চিন্তা করেন, এটা ভুল হবে। যাই হোক, এই সামষ্টিক লড়াইটার মধ্যে এই রকম কঠিন একটা সিচুয়েশনে এই অমিত সাহসিকতা নিয়ে এই দেশের মানুষজন লড়াই করেছেন। এবং ব্যক্তিগতভাবে মাইক্রো লেভেলে যদি চিন্তা করি আমরা, সেটা একাত্তরের মুক্তিযোদ্ধা ছেড়ে টাফ ছিল। কি অবিশ্বাস্য, কি অবিশ্বাস্য! নিজের পক্ষে ককটেল পাল্টা ককটেল ছুড়ে মারা, দেশি অস্ত্র, পাইপ গান, এই সেই এলজি কি কি যেন বলে, এগুলো দেশীয় তৈরি অস্ত্র দিয়ে দু একটা গুলি ছোঁড়া পুলিশের দিকে আতঙ্ক তৈরির জন্য খুব রেগুলার প্র্যাকটিস ছিল আমাদের রাজনৈতিক আন্দোলনগুলোর ক্ষেত্রে একসময়। এটা রাজনৈতিক আন্দোলন না, তাই এগুলো যোগাড় যন্ত্র ছিল না, জাস্ট খালি হাতে বুক পেতে দিয়ে মরে এ দেশটাকে তারা আবার স্বাধীন করলেন। কি বিভৎস, বিভৎস ব্যাপার, কি বিভৎস একটা সরকার এইরকম মানুষের উপর এমন করতে পেরেছে। আবার একই সাথে কি অবিশ্বাস্য ভয়ঙ্কর সুন্দর সাহসিকতার ব্যাপার। আমাদের ইতিহাসে শুধু না, বিশ্বের ইতিহাসে এটা লেখা থাকা উচিত বলে আমি মনে করি।
হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানী নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে। গত ছয় আগস্ট তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা জানায় আইএসপিআর। জিয়াউল আহসান দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। দু হাজার নয় সালে মেজর থাকাকালে র্যাব দুই এর উপ অধিনায়ক হন তিনি। ওই বছরই তিনি পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট কর্নেল হন। পরে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার পরিচালকের দায়িত্ব পান।
স্বৈরাচার হাসিনা রেজিমের দালাল শামসুদ্দিন মানিককে আমরা প্রত্যেকেই চিনি। অবসরপ্রাপ্ত বিচারক নিজেকে বিচারপতি দাবি করা শামসুদ্দিন মানিক বাড়ি ভাড়া না দিয়ে এখন পালিয়ে আছেন। তাকে এখন আর পাওয়া যাচ্ছে না, এমনকি ফোন করলেও তিনি উত্তর দিচ্ছেন না। চোদ্দ লাখ টাকা বাড়ি ভাড়া বাকি রেখে পালিয়ে থাকা শামসুদ্দিন মানিককে নিয়ে প্রথম আলো একটা রিপোর্ট করেছে। আমরা একটু দেখি তিনি কিভাবে চোদ্দ লাখ টাকা বাড়ি ভাড়া বাকি রেখে পালিয়ে আছেন। সরকারি বাড়ির ভাড়া পরিশোধ করছেন না শামসুদ্দিন চৌধুরী, এটা হেডলাইন প্রথম আলোর। অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দিয়েছিল, তারপরও তিনি বাড়িটি ছাড়ছিলেন না। অবশেষে দুই হাজার সতেরো সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুশো টাকা তিনি এখনও পরিশোধ করেননি। বিষয়টি নিয়ে বক্তব্য জানতে আজ বৃহস্পতিবার শামসুদ্দিন চৌধুরীর মুঠোফোনে যোগাযোগ করা হয়। তিনি প্রথমে ফোন ধরেন, পরিচয় দেওয়ার পর তিনি কেটে দেন। এরপর দফায় দফায় কল দিলেও তিনি ধরেননি। মুঠোফোন ও হোয়াটসঅ্যাপে বাড়ি ভাড়ার বিষয়টি জানিয়ে প্রশ্ন পাঠালেও জবাব পাওয়া যায়নি। সরকারি আবাসন পরিদপ্তরের নথি অনুযায়ী শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসেবে ঢাকার গুলশানে পঁয়ত্রিশ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে ওঠেন দুই হাজার বারো সালের নভেম্বরে। তিনি অবসরে যান দুই হাজার পনেরো সালের দুই অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও দুই বছর থাকবেন বলে জানিয়ে সরকারি আবাসন পরিদপ্তরকে চিঠি দেন শামসুদ্দিন চৌধুরী।
আবাসন পরিদপ্তর সূত্র জানায়, তাকে ছয় মাস থাকার অনুমতি দেওয়া হয়। সে হিসাবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা দুই হাজার ষোলো সালের এপ্রিলে, কিন্তু ওই সময় তিনি বাড়ি ছাড়েনি। ছাড়েন আরও এক বছরের কিছু বেশি সময় পর, দুই হাজার সতেরো সালের মে মাসে, অর্থাৎ এক বছর এক মাস পর। সরকারি আবাসন পরিদপ্তরের সাম্প্রতিক হিসাবে শামসুদ্দিন চৌধুরী তাকে দেওয়া সময়ের চেয়ে যতদিন বেশি সময় ওই বাড়িতে ছিলেন, সেই সময়ের বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাস বিল বাবদ সরকারের পাওনা দাঁড়িয়েছে চোদ্দ লাখ টাকা। এর বাইরে সরকারি চাকরিরত অবস্থায় তিন বছর ওই বাড়িতে থাকার সময় তার বেতন থেকে বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাস কর্তন করার বিবরণীর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার কাছে ওই তিন বছরে পরিষেবা বিলের বিবরণী চাওয়া হয়েছিল, তবে তিনি তা দেননি। আবাসন পরিদপ্তরের কর্মকর্তারা বলছেন, ওই তিন বছরে কত টাকা পাওনা সে হিসাব তারা করেননি। তার মানে অবসরে যাবার পর শামসুদ্দিন মানিকের যখন বাড়ি ছাড়ার কথা ছিল, তারপর তিনি ছয় মাস আবেদন করে বাড়িয়ে নিয়েছিলেন। এরপরও তিনি আরও এক বছর এক মাস বেশি ছিলেন সেই বাড়িতে, কিন্তু এই সময়ের মধ্যে তিনি কোনো বাড়ি ভাড়া এবং অন্য কোনো বিল পরিশোধ করেননি। তার আগে তিনি যে তিন বছর সেখানে অবস্থান করেছেন, সেই সময় তার বেতন থেকে বাড়ি ভাড়া বা অন্যান্য বিল কাটা হয়েছে কিনা সেই কাগজও তিনি জমা দেননি, যদিও সরকারের পক্ষ থেকে তার কাছে কাগজ চাওয়া হয়েছিল। তার মানে সম্ভবত সেই তিন বছরও তিনি কোনো বাড়ি ভাড়া দেননি। তিন বছর এবং তারপর ছ মাস তাকে বাড়িয়ে দেওয়া হয়েছিল, এরপরও তিনি আরও এক বছর এক মাস বেশি থেকেছেন। এই এক বছর এক মাসে তার বাড়ি ভাড়া এবং অন্যান্য বিল জমা হয়েছে চোদ্দ লাখ টাকারও বেশি। তাহলে আগের সাড়ে তিন বছরের হিসাব করলে এই পরিমাণটা পঞ্চাশ লাখ টাকা ছাড়িয়ে যাবার কথা। অবসরে যাওয়ার পর সরকারি বাড়ি ছাড়তে শামসুদ্দিন চৌধুরীকে চিঠি দিয়েছিল সরকারি আবাসন পরিদপ্তর। নথিপত্র বলছে, চিঠির জবাবে শামসুদ্দিন চৌধুরী বলেন, অবসরে যাওয়ার পর বিচারপতিরা বারো মাস বিনা ভাড়ায় সরকারি বাসায় বসবাস করতে পারেন। এর জবাবে আবাসন পরিদপ্তর থেকে জানানো হয়, বিচারপতিরা অবসরে যাওয়ার পর এক বছর বিনা ভাড়ায় থাকতে পারার সরকারি কোনো আদেশ, নির্দেশ বা পরিপত্র নেই। সরকারি আবাসন পরিদপ্তরের দুজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, বকেয়া টাকা চাইতে গেলে শামসুদ্দিন চৌধুরী অস্বীকৃতি জানাতেন, বাজে ব্যবহারও করতেন। পরে তার কাছে টাকা চাওয়া বন্ধ করে দেন কর্মকর্তারা। নিয়ম অনুযায়ী সরকারি বাসা ছেড়ে দেওয়ার পর সব কর্মকর্তাকে আবাসন পরিদপ্তর থেকে না দাবি, নো অবজেকশন সার্টিফিকেট সংগ্রহ করতে হয়। শামসুদ্দিন চৌধুরী এই সনদের জন্য আবেদনই করেনি। বাড়ি ছাড়ার পর এসব বিবরণী জমা দেওয়ার নিয়ম কিন্তু শামসুদ্দিন চৌধুরী তা দেননি। ফলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি এবং তার চরিত্র সম্পর্কে আমাদের আইডিয়া তো আছে, তার কাছে যখন বকেয়া ভাড়া চাওয়া হয়েছে তখনও তিনি দুর্ব্যবহার করেছেন। যেভাবে আমরা দেখেছি টকশোতে তাকে দুর্ব্যবহার করতে উপস্থাপিকার সাথে কিংবা তার সহ আলোচকের সাথে, ঠিক একইভাবে তিনি সরকারি বাড়িতে থেকেছেন, তার জন্য তাকে ভাড়া দিতে হবে, এমনকি তিনি জোর করে বেশি সময় থেকেছেন। অবসরে যাওয়ার পর ছয় মাস তাকে সময় দেওয়া হয়েছিল, এরপর তিনি আরো এক বছর এক মাস থেকেছেন, কিন্তু এই সময়ের বাড়ি ভাড়া এবং অন্যান্য বিল চাইতে গেলেও তিনি দুর্ব্যবহার করেছেন। এটাই আসলে আওয়ামী রেজিমের চরিত্র। এখানে কিন্তু শুধু শামসুদ্দিন মানিকের কথা বলছি না, এটা আসলে সামগ্রিকভাবে এই রেজিমকে যারা সার্ভ করেছিল, সেই রেজিমকে, শেখ হাসিনা রেজিমকে যারা সার্ভ করেছিল, তাদের যে দালাল গোষ্ঠী ছিল তাদের এটাই চরিত্র। তারা সবাই এভাবে দেশটাকে নিজের বাপের সম্পত্তি মনে করতো। শেখ হাসিনা যেভাবে বলতো না, এই দেশটা আমার বাপ স্বাধীন করে দিয়েছে, ঠিক একই রকম তারা সবাই মিলে এই দেশটাকে তাদের বাপের সম্পত্তি মনে করতো এবং সরকারি বাড়িঘর, সরকারি যে কোনো কিছু তো তাদের নিজস্ব সম্পত্তি। দেশের মানুষের টাকায় যেগুলো বানানো হয়েছে, যেগুলো রক্ষণাবেক্ষণ হয়, সেগুলোকে তারা নিজেদের বাপের সম্পত্তি মনে করতো। আর এই জন্যই বাড়িতে থাকার পরেও সেই ভাড়া তো সে দেবে না, সে চাইতে গেলেও দুর্ব্যবহার করতো।
প্রেসিডেন্ট চুপ্পু পদত্যাগ করেছে। প্রেসিডেন্ট চুপ্পু পনেরোই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল, সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি।
ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে। Army giving brief about Ziaul Ahsan custody, ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে, কে কখন কি করছে এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে, এই জন্য তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে বাড়ি যেতে দাও, বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হতো। বাট আমি যেটা মনে করি অ্যাট প্রেজেন্ট তাকে যদি রাজসাক্ষী করা হয়, এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে। আমার মনে হয় গোয়েন্দা সংস্থা should work on it. গ্রেফতার আওতায় আরো নেতাদের আনতে হবে, অনেকেই এখনো দেশে আছে, অনেকেই দেশে আছে, বেশিরভাগই দেশে আছেন। তাদের যে একটা কনফিডেন্স ছিল যে শেখ হাসিনাকে সরানো যাবে না, এই কনফিডেন্সটা কিন্তু অ্যাটলিস্ট পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে পারে না। বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী, সে চলে গেছে। আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে, আর তাকে সেভ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার, আরেকজন হচ্ছে রিয়ার এডমিরাল আজমি, দুজন দুজন সেভ করেছে তাকে চিটাগাংয়ে, তারেক সিদ্দিকীকে। He must go. তার মতো লোকের এখানে সে যে সে জিনিসটা করতেছে একদম এক্সাক্ট ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার, তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে, আওয়ামী লীগের পিছনে সেটা স্পষ্ট দেখতেছি, আর তাদেরকে রিহ্যাবিলিটেশনের সুযোগ করে দিতে চাচ্ছে Sakhawat sir. He is Indian Indian man. আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জেনারেল ইকবাল করিম ভুঁইয়াকে আনা যাবে না ইন্ডিয়ান ম্যান, বাট এইদিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে। আও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে, কিন্তু একটা রয়ে গেছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাস করে ওখানে ঢুকবে, ওখানে ঢুকে প্রথমে দেখবে বিশাল বঙ্গবন্ধুর মূর্তি, এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে, এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে। আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন? এই বিএমএ এর যে ইয়াটা, এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া, ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি he works for India. সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন, এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা, সরি বঙ্গবন্ধু বলি কেন তাকে, সে হচ্ছে শেখ মুজিব, সে তার এই মূর্তিটা বানিয়ে নিয়ে এখানে স্থাপন করেছে। উনি আরো অনেক কিছু করেছে। আমাদের যে সার্ভিস ড্রেস যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস, সেটা ছিল খাকি, এটাকে উনি করেছে জলপাই কালার করেছে। আচ্ছা, কাদের আছে জলপাই কালার? ইন্ডিয়ার, ইন্ডিয়ার সার্ভিসের জলপাই কালার, আমাদেরটা একই রকম করে দিয়েছে, খুব ভালো। উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না, এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি। একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনি করেছেন, উনি তো ভিশনারি লোক। ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে?
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের এই নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখছেন তা আপনি কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।